গুড মর্নিং, আমি Tanusree চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমার বাড়িতে গনেশ পুজো। তো গনেশ পুজো মানেই তো একটা অনেক কিছু পুজোর জিনিসপত্র জোগাড় করা, পুজোর অ্যারেঞ্জমেন্ট করা সম্পূর্ণ কিন্তু একা। মেন ছিল আমার শাশুড়ি মা, আমি ছিলাম হাতে হাতে এগোনোর জন্য। আর সবচেয়ে বড় যিনি হেল্পিং হ্যান্ড ছিল সেটা হচ্ছে আমার সোনা মাম্মা। আর এই যে উনি তো রেডি হয়ে চলে এসেছেন পাঞ্জাবি পরে। এদিকে পুরোহিত মশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। আর আমার মাম্মা দেখতেই পাচ্ছ একদম সে কিন্তু হাতে হাতে সম্পূর্ণ কাজ করেছে, নন স্টপ, একটুও বসেনি। প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে আমার সোনা মাম্মামটা। তো চলো যাই হোক, পুজো যখন হচ্ছে শুরু হয়েই গেছে, তবে আর অপেক্ষা করে লাভ কি। এই যে উনি তো চলে এসছে। এদিকে কিন্তু আমাদের বাড়িতে পুজোতে নারকেল রয়েছে, সেই নারকেল কিন্তু ফাটানো হবে, একবারে ফাটাবে। আর তার জন্য একটা ইটের ব্যবস্থা করেছে। আর আমার মাম্মাম কাসর বাজানোর দায়িত্ব, তার থেকে তার বাবা কাসর বাজানোর দায়িত্ব নিয়ে নিয়েছে। তো যাই হোক, চলো আমরা আস্তে আস্তে যাই। এদিকে কিন্তু আমি একদম পাশে বসে মানে যা যা চাইছে পুরোহিত মশাই রেডি করে দিচ্ছি, মাম্মাম রেডি করে দিচ্ছে, শাশুড়ি তো একদম পুরো ধুমায় ধুমা করে দিয়েছে ঘর, ধুনুচির ধোঁয়াতে। দেখো আমি জাস্ট দেখতে পাচ্ছিলাম আর কি, মুখ জ্বালা করছিল। আর গণেশের ফেভারিট কিন্তু লাড্ডু, তাই জন্য কিন্তু অনেকটা পরিমাণে লাড্ডু বাড়িতে নিয়ে আসা হয়েছিল। গণেশের ফেভারিট সাথে সাথে আমাদেরও ফেভারিট। এই দেখো আমি কিন্তু সম্পূর্ণ রেডি। দুই ভাই বোনে মিলে কিন্তু এবার ঝগড়াঝাটি মোটামুটি শুরু করবে, যখনই এক জায়গায় হয় তখনই ওদের তো লেগেই রয়েছে। জায়গাটা চেঞ্জ হয়ে গেল, যাই হোক ভালোই হয়েছে, ঝগড়াঝাটি না করলে। এই যে বলছিলাম নারকেল ফাটাবে, তো সেই যে নারকেলটা ফাটানোর জন্য ব্যবস্থা, একবারে কিন্তু ফাটিয়ে দেবে। দ্বিতীয়বার চেষ্টা করবে একটু জল বেরোনোর জন্য, কিন্তু ফেটে গেছে সে। আর এই নারকেল ফাটিয়ে পুরো আমার শাড়িটার 12টা বাজালো, পুরো নারকেলের জল আমার শাড়িতে। তো যাই হোক, গণেশ ঠাকুর হয়তো এটাই চেয়েছিল যে ওনার নারকেল উৎসর্গ করা নারকেলের জলটা আমার শাড়ি ভিজবে, অসুবিধা কিছু নেই, ভালোই হয়েছে, যা হয় ভালোর জন্য হয়। তো এই পুজো প্রায় কমপ্লিট, আমাদের অঞ্জলি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। এবার হবে হোম। তো পুরোহিত মশাই হোম করার জন্য আস্তে আস্তে সবকিছু গুছিয়ে রেডি করছে। আমাদের তো বসে থাকলে হবে না, চলো আমরা রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে কিন্তু লুচি আর সাদা আলুর তরকারি হবে। তো লুচি তো আমরা করেই ফেলি, কারণ পুজোর পরে আমাকে আবার অফিস থেকে ডেকেছে, সেখানে আবার যেতে হবে, কিছু করার নেই, যেতেই হবে। তো তার জন্য মোটামুটি লুচি আর সাদা আলুর তরকারি করে ফেললাম, কারণ পুজো হয়ে গেলে যে খেতে হবে। আমার মেয়ে সারাদিন না খেয়ে রয়েছে, তো আমার মেয়ে সারাদিন না খেয়ে থেকে অঞ্জলি দিয়েছে, তো খিদেই বলছে না যে খিদে পেয়েছে, কিন্তু বাচ্চা তো একটা ঘ্যান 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 ভাব তো রয়েছে, আমি বুঝতেই পারছি যে কেন করছে। তো যার জন্য করে আগে সবার আগে আমার মেয়েকে খেতে দিলাম যে মাম্মা তুই খেয়ে নে, কারণ তোর পেট শান্তি থাকলে আমরা শান্তি। তুই যদি চিৎকার করে কান্নাকাটি করিস কারোর ভালো লাগবে না পুজোর দিনে। পুজো শেষ হওয়ার পরে অনেকটা বেলা করে আমি গেলাম সবার বাড়িতে প্রসাদ দিতে। সবার বাড়িতে প্রসাদ প্রসাদ দিয়ে এসে সন্ধেবেলা যেই না বান্ধবীরা আসলো, তারা যখন বান্ধবীরা চলে গেল, তারপরে কিন্তু আমরাও বেরিয়ে গেলাম একদম গণেশ ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই দেখো, গণেশ ঠাকুর দেখার উদ্দেশ্যে তো বেরিয়ে গেলাম, তার থেকে বড় কথা আমাদের এক দাদাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল গণেশ পুজো। তো সেখানে গিয়ে আমরা কিন্তু গণেশ ঠাকুরকে নমস্কার করে অল্প একটু প্রসাদ মুখে দিয়ে একদম চলে গেছি সোজা উপরে। কারণ দুপুরবেলা লুচি খেয়েছি সকাল থেকে, তাছাড়া তো ফল টুকটাক ফল খাওয়া হয়েছে, লাড্ডু খাওয়া হয়েছে, আর তো কিছু খাওয়া হয়নি সেরকম। যাই হোক, পেটের মধ্যে ছুঁচো ডন মারছিল। এই যে সেই গণেশ ঠাকুর, যাকে অল্প একটু দেখে প্রসাদ মুখে দিয়ে ওপরে চলে গেছি একদম ফ্রাইড রাইস আলুর দম খেতে। গন্ধে টানছিল, চলে গেলাম, গিয়ে খেয়ে দিয়ে চলে আসলাম। খাওয়া দাওয়ার পর ওখান থেকে বেরিয়ে আমার আশেপাশে যে গণেশ ঠাকুরগুলো হয়েছে, পুজো হয়েছে, সেগুলোকে দেখতে একটুখানি চলে গেলাম। দেখো কি সুন্দর সুন্দর লুক এক একটা গণেশ ঠাকুরের, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আরও রয়েছে, শুধু এখানেই শেষ নয়, আরও রয়েছে। আমি মোটামুটি এই 6টা থেকে 7টা গণেশ ঠাকুর দেখেছি, আরও ছিল, আর একটু গেলে হতো, কিন্তু আর ভালো লাগছিল না, শরীরটাও বড্ড টায়ার্ড লাগছিল। আর আমার মেয়ে তো একদম ঘোরার জন্য রানী, সে বলছিল মা আরও চলো, অসুবিধা নেই। বললো না যেতে হবে না, এটা কালীবাড়ির দিকে, কালীবাড়িতেও গণেশ পুজো হয়েছে। এই দেখো কালীবাড়ির গণেশ পুজোটা, গণেশ ঠাকুর কিন্তু খুব সুন্দর। আমি যতগুলো গণেশ ঠাকুর দেখেছি একটাও খারাপ বলতে পারবো না, সুন্দর গণেশ ঠাকুর। দেখো কি সুন্দর মনে হচ্ছে আমার দিকে যেন তাকিয়ে আছে, চোখগুলো কিন্তু এরকম হয়, সামনাসামনি দাঁড়ালে মনে হয় যেন আমার দিকে তাকিয়ে আছে। তো ভালো। এটা চৌমাথাতে হয়েছিল সেখানে। আর এটাও এই পাশেই, ট্রেন্সের পাশে ওইদিকে হয়েছিল। যাই হোক, ভালোই লেগেছে।